Hello everyone, তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে লোকনাথ পুজো আর সাথে জন্মাষ্টমী একটু ছোটোখাটো করে পুজো হচ্ছে। আমরা সবাই ঘরোয়াভাবেই নিজেরা নিজেরাই পুজোটা দিচ্ছি। তো আজকে পুজোতে কি করছি না করছি সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখি। তো এখানে প্রসাদের কিছু আয়োজন আছে, ফল প্রসাদ কাটা হয়েছে, তার সাথে একটু পোলাও করা হয়েছে, আর আছে এখানে তালের বড়া, নাড়ু, সুজি, এখানে আমিত্তি আর মিষ্টি, আর এখানে নৈবেদ্য সাজানো হয়েছে। মা এখানে ঠাকুর ঘর সাজাচ্ছে।
এই যে আমি, আমাকে দেখো,
হ্যাঁ, তোমাকে দেখাবো কেন?
আমিও চলে এসেছি।
হ্যাঁ, কি করবে তুমি?
ঢালতে হবে তো, জল ঢালবো।
আর এই যে বাবা লোকনাথ এখানে আছে, বাবা লোকনাথের মাথায় জল ঢালা হবে, তাই সব কিছু গোছানো হচ্ছে। আর এই যে আমার বাবা, ও মা তাকাও।
বাবা মাথা আজকাল
আর এই যে গোপাল, গোপালদের সুন্দর করে সাজানো হচ্ছে। আমরা এতক্ষণ ধরে সব পুজোর কাজ করছিলাম,
ছটা আঠেরো।
এই জন্য কোনো কিছু আর করা হয়নি ভিডিওর। অবশেষে এখন এই এইটুকু আয়োজন করতে আমাদের সারা দিন লেগে গেল। আর কালকে আমরা গঙ্গায় গিয়েছিলাম, আর গঙ্গা থেকে কিন্তু এ দেখো গঙ্গার জলও নিয়ে এসেছিলাম। আর এই যে আমাদের বাবা লোকনাথ। আর এই মালাগুলো কিন্তু আমি বানিয়েছি, গোপালের গলায়, সবার গলায় যে মালাগুলো রয়েছে সেগুলো সব আমি বানিয়েছি।
ফুল পেলে কোথায়?
আমি বসে বসে গাঁথলাম,
ফুল
ফুল কিনে এনেছিলাম তো, আর গাছ থেকে তোলা। আজকে ফুলের যা দাম বাবা, আকাশ ছোঁয়া।
ঢালবো আমি।
দুজনে ঢালো, আমি ভিডিওটা করি।
হুম, ঠিক আছে।
স্নান করে দেবে? স্নান বসিয়ে দেবো?
এবার ঠিক আছে।
এখানে আমার দিদা শঙ্খ বাজাচ্ছে, আর এখন বাবা লোকনাথের পুরো ভালোভাবে স্নান হচ্ছে। আমরা সবাই বাবা লোকনাথের মাথায় জল ঢেলে নিয়েছি, এখন ভালোভাবে স্নান করানো হচ্ছে।
বলে দাও, বলে দেবো।
খুব লাগছে, বলছি বলছি
ও করবে।
তখন কিছু দিয়ে বাজালেই হতো। হুম, বাজাও। একটা চামচ টামচ দিয়ে।
বাবা লোকনাথের মালাগুলো খুব সুন্দর লাগছে বলো, কি ভালো লাগছে।
এটা হবে।
এটাকে একটু ফাটো।
আমরা কিন্তু একারা পুজো দেখছি না, এখানে আরো একজন পুজো দেখছে। দেখো দেখো কিভাবে ও পুজোর সময় বসে আছে। এই যে এখানে পুজো হচ্ছে,
এই দেখ, এই দেখ, শঙ্খ বাজাবো।
আর ও কিন্তু বসে বসে পুজো দেখবে।
মাখবি।
হ্যাঁ, দাঁড়াও, এইবার আমি তো খেলে একটা পুরো তোমাকে।
সবশেষে এখন একটু প্রসাদ নিয়ে বসেছি, তো পুজো টুজো সব কমপ্লিট, এখন প্রসাদটা খাবো, তারপরে মোটামুটি উপোস ভাঙা হবে। তো এই যে প্রসাদ, চলো খেয়ে নিই, তোমাদের সাথে অন্য ভিডিওতে আবার দেখা হচ্ছে।